এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচ আজকে থেকেই শুরু হচ্ছে এবং কোন তারিখে কার সাথে ম্যাচ আছে, কোন দল কয়টা করে ম্যাচ খেলবে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। লিগ স্টেজের ম্যাচ কালকে শেষ হয়ে গিয়েছে, ইন্ডিয়া আর ওমানের মধ্যে ম্যাচ হলো দিয়ে লিগ স্টেজের ম্যাচ শেষ হয়ে গিয়েছে। এবার সুপার ফোরের ম্যাচ আজকে থেকেই শুরু হচ্ছে এবং চারটা দল কোয়ালিফাই করেছে। এ গ্রুপ থেকে পাকিস্তান আর ইন্ডিয়া কোয়ালিফাই করেছে এবং বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা আর বাংলাদেশ কোয়ালিফাই করেছে। তো চারটা দল এখন বেঁচে আছে এই এশিয়া কাপে এবং সেই চারটা দল একে অপরের সঙ্গে ম্যাচ খেলবে। ইন্ডিয়া খেলবে পাকিস্তানের সাথে এবং ইন্ডিয়া আবার খেলবে বাংলাদেশের সাথে, আবার খেলবে শ্রীলঙ্কার সাথে। মানে প্রত্যেকটা দলের সাথে একটা একটা করে ম্যাচ হবে এখন। তারপর যে দল 1 নম্বর 2 নম্বরে ফিনিশ করবে সেই দলই কিন্তু ফাইনাল খেলবে। তো সুপার ফোরে এক একটা দল এখনও তিনটা করে ম্যাচ খেলবে। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি কোন তারিখে কার ম্যাচ আছে। আজকে শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে খেলা আছে সুপার ফোরের এবং এই ম্যাচটি খেলা হবে দুবাই স্টেডিয়ামের মাঠে রাত 8টা PM থেকে। 21 তারিখে হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ, এটাও দুবাই স্টেডিয়ামের মাঠে হবে এবং রাত 8টা PM থেকে শুরু হবে India versus Pakistan blockbuster match. কতটা এক্সাইটমেন্ট আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তারপর 22 তারিখে একটাও ম্যাচ নেই, 22 তারিখের দিনকে ফাঁকা রাখা হয়েছে, মানে রেস্টের দিন আছে। তারপর 23 তারিখ শ্রীলঙ্কা আর পাকিস্তানের মধ্যে ম্যাচ হবে এবং এই ম্যাচটি হবে আবুধাবির স্টেডিয়ামে রাত 8টা PM থেকে ভারতীয় সময় অনুসারে। তারপর 24 তারিখ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে খেলা হবে রাত 8টা PM থেকে দুবাই স্টেডিয়ামের মাঠে। তো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচটাও অনেক ইন্টারেস্টিং হতে পারে। তারপর 25 তারিখ পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে খেলা হবে, মানে 24 তারিখ বাংলাদেশ ভারতের সাথে ম্যাচ খেলবে, আবার 25 তারিখে বাংলাদেশ পাকিস্তানের সাথে ম্যাচ খেলবে, মানে বাংলাদেশ দুই দিনে দুটো ম্যাচ খেলবে। তো পাকিস্তান আর বাংলাদেশের ম্যাচটাও দুবাই স্টেডিয়ামের মাঠে হবে রাত 8টা PM থেকে ভারতীয় সময় অনুসারে। তারপর 26 তারিখে লাস্ট সুপার ফোরের ম্যাচ হবে ভারত আর শ্রীলঙ্কার মধ্যে। টপ দুটো টিম, ভারতীয় দল টপ করেছে, শ্রীলঙ্কাও টপ করেছে। তো টপ দুটো টিম একে অপরের সঙ্গে লড়াই করবে 26 তারিখে, 26 সেপ্টেম্বর তাদের মধ্যে ম্যাচ হবে এবং লাস্ট সুপার ফোরের ম্যাচ হবে। এই খেলাটিও হবে দুবাই স্টেডিয়ামের মাঠে 8টা PM থেকে ভারতীয় সময় অনুসারে। তো 26 তারিখে সুপার ফোরের ম্যাচ শেষ হয়ে যাবে এবং যে দল 1-2 নম্বরে ফিনিশ করবে সেই দল আবার ফাইনাল খেলে নেবে 28 তারিখে। এখানে সেমিফাইনাল বলে কোনো কথা নেই, সুপার ফোরটাই সেমিফাইনাল তোমরা ধরে নিতে পারো। সুপার ফোরে যে দল 1 নম্বরে ফিনিশ করবে বা 2 নম্বরে ফিনিশ করবে সেই দুই দলের মধ্যেই ফাইনাল হবে 28 তারিখে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দেবে।